তো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। যারা বর্তমানে ইউরোপের সেনজেন কান্ট্রিতে রয়েছেন, অনেকেই আসতে চাচ্ছে যে স্পেনে প্রবেশ করার জন্য। কারণ কি, স্পেনে যে সুযোগটা দিয়েছে এটা অবশ্য সবাই জানে, এবং 2 বছরের একটি যে রেজিস্ট্রেশন আন্ডারে রেসিডেন্ট কার্ড পাওয়া। তবে স্পেনে আসার আগে অবশ্যই আপনাকে কিছু তথ্য আপনাকে জানতে হবে, আসলে আসাটা ভালো হবে কি না খারাপ হবে। এবং আছে 2025, হয়তো পারে 5-6 মাস পরে এই সিচুয়েশনটা পরিবর্তন আসতে পারে, কিন্তু বর্তমানে যে সিচুয়েশনটা হচ্ছে ওইটাই আমি আপনাদেরকে বলতেছি। তবে স্পেনে আসার আগে হয়তো পারে আপনারা অনেকে ক্রোয়েশিয়া রয়েছে, বুলগেরিয়া রয়েছে, বা রোমানিয়া রয়েছে, ইটালি রয়েছে, ফ্রান্সে রয়েছে, এসব লোকেরা হলে এখন স্পেনে প্রবেশ করতেছে এবং প্রতিদিন প্রায় অনেক লোক প্রবেশ করতেছে। সেটা স্থলপথ দিয়ে, আকাশপথ দিয়ে দুটোভাবে প্রবেশ করতেছে। তবে স্থলপথ দিয়ে প্রবেশ করতেছে বেশি, সেটা হচ্ছে সেনজেন কান্ট্রি অন্যান্য যারা রয়েছে তারাই। মনে করেন ফ্রান্সে রয়েছে, ইটালি, অনেকে কেস দিতেছে। এবং তো স্পেনে আসার আগে যে বিষয়গুলো অবশ্যই আপনাকে জানতে হবে, আর সেটা হচ্ছে যে অনেকগুলা বিষয়, কিন্তু আসলে সবগুলা বিষয় যদিও বলতে চাই না, তবে তার মাঝে কিছুটা বিষয় আমি আপনাদের মাঝে আলোচনা করতে চাই। যে এখানে যে এমপাদ্র করা হয় এই বিষয়টা আসলে অনেকটা সঠিক। আগে যেমন এমপাদ্রটা করতে অনেকটা খরচ কম হতো, তো অবশ্যই আপনাকে একটা রেজিস্ট্রেশন করতে হবে এমপাদ্র আন্ডারে, এবং এমপাদ্র অ্যাড্রেস না হলে আপনার এখানে কোনো ভ্যালু নাই। আরেকটা বিষয় হচ্ছে যে কাজ অবশ্যই সবাই গুরুত্বপূর্ণ। এখানে যে আপনারা যেটা শুনেছেন আর সেটা হচ্ছে যে কাজের এখানে ক্রাইসিস বা কাজ পাওয়া যায় না। স্পেশালিভাবে আপনাকে একটা বাজেট নিয়ে আসতে হয়, এটাও সত্য। আপনাকে 2 থেকে 3 মাসের বা 4 মাসের মধ্যে একটা বাজেট আনতে হয়। সেক্ষেত্রে আপনাকে 2 থেকে 3 হাজার ইউরো আপনাকে আনতে হয়। আপনি দেখেন একটা রেজিস্ট্রেশন করতে লাগে 2000 ইউরোর মতন খরচ হয়ে যায় আপনার এক মাসের জন্য, সেটা কিভাবে বা 2 মাসের জন্য আপনার 800 টাকা থেকে 1000 ইউরো সম পরিমাণে আপনাকে একটা এমপাদ্র করতে হবে 2 বছরের কন্ট্রাক্ট অনুযায়ী। এখন 1000 উপরে লাগতেছে, যেটা বাস্তব। তারপর হচ্ছে বাসার অনেকটা সমস্যার সম্মুখীন হতে হয়। বাসার হয়তো আপনাকে উঠলেও 150 টাকা দেয়, কিন্তু এখানে আপনাকে আরও 30 টাকা নিবে। কিভাবে? কারেন্ট বিল, পানির বিল, যদিও ওরা বলে এটা টোটাল, কিন্তু আপনি বাস্তবে যখন ফেস করবেন তখন দেখবেন যে আরও 30 টাকা বেশি নেবে অথবা 40 টাকা বেশি নেবে, 40 ইউরো, অর্থাৎ 190 ইউরো অথবা 180 ইউরোর মধ্যে আপনার একটা বাসা আপনাকে নিতে হবে। কাজের জন্য অনেক মানুষ অনেক জায়গায় হলে টাকা পয়সা জমা দেয়, কাজের অফার করে যে আমাকে মানে 200 ইউরো সম পরিমাণের টাকা দিলে দেখা যাচ্ছে তারা কাজ অ্যারেঞ্জ করে দেয়, কিন্তু আসলে তা না।
কাজের পরিস্থিতি দেখিয়ে আপনার কাছ থেকে হতে পারে 200 ইউরো 300 ইউরো নিবে, কিন্তু পরিশেষে হলে কাজও দেয় না। অনেক বাঙালি আছে। তাছাড়া আপনারা যদি কাজ করতে চান সেটা হচ্ছে যে ফুড ডেলিভারি হিসাবে, ফুড ডেলিভারি হিসাবে কাজ করতে গেলেও এখানে আপনাকে একটা আইডি নিতে হয় বা আইডি ভাড়া নিতে হয়, এটাও সত্য। এবং আইডি ভাড়া দিতে হয়, আইডিটা পাওয়া হলো অনেকটা কঠিন। একমাত্র বার্সেলোনা এবং মাদ্রিদে দেখবেন যে অনেক লোক হলে ফুড ডেলিভারি হিসাবে কাজ করতেছে। এছাড়া অন্যান্য শহরে খুবই কম। এই দুটা শহরে মনে করেন সবচেয়ে বেশি লোক ফুড ডেলিভারি হিসাবে কাজ করে এবং বাঙালি কমিউনিটি আছে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে পরিশেষে কন্ট্রাক্টের ব্যাপারটা হচ্ছে যে কন্ট্রাক্ট 2 বছর থাকার পর আপনাকে একটা যে কন্ট্রাক্ট অ্যারেঞ্জ করতে হবে, এটাও সত্য। এবং কন্ট্রাক্টের দামও অবশ্য শুনছেন যে 6 থেকে 9 হাজার ইউরো সম পরিমাণ, কিন্তু আসলে কি সত্য কিনা এটা হচ্ছে একটা বাস্তব ঘটনাটা সত্য। যখন বাস্তবে আসবেন তখন এগুলি দেখতে পাবেন। কিন্তু হইতে পারে এখন 2025 অথবা 2026 27-এর পরে অন্যরকম হতে পারে। তবে ভালো একটা ডিক্লারেশনের জন্য আশা করতেছে অনেক প্রবাসী ভাইরা। তো কন্ট্রাক্ট অ্যারেঞ্জ করতে হবে এবং কন্ট্রাক্ট অ্যারেঞ্জ করার পরে হচ্ছে আপনার রেসিডেন্ট কার্ডটা পাবেন, এটাও সত্য। হয়তো পারে এখনের কথাটা বলতেছি, আগামী ভবিষ্যতে এটা নাও থাকতে পারে। এক সময় হতে পারে কন্ট্রাক্ট অ্যারেঞ্জ ছাড়াই আপনাকে রেসিডেন্ট কার্ডটা দিতে পারে সরকার, কিন্তু এটা কবে দেবে এটা কেউ বলতে পারে না।